নমস্কার বন্ধুরা, আমার ধর্মমূলক ইউটিউব চ্যানেল Jaha Satya Tahai Shiv Tahai Sundar আপনাদেরকে স্বাগত জানাই। আমার এই চ্যানেলে সম্পূর্ণ বাংলা ভাষায় সহজভাবে রামায়ণ কথার বিবরণ বর্ণনা করা হয়েছে, রামায়ণের গল্প বলা হয়েছে। আপনারা যারা নিয়মিত রামায়ণ পাঠ শুনতে আগ্রহী তারা অবশ্যই আমার এই চ্যানেল Jaha Satya Tahai Shiv Tahai Sundarকে subscribe করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকে আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি অযোধ্যাপুরীর বর্ণন এবং দশরথের রাজ্য শাসন প্রণালী। সমস্ত ভূমণ্ডল প্রজাপতি বৈবস্বত মনু হইতে যে সমুদয় জয়শালী রাজাদিগের অধীনে ছিল এবং যিনি সাগর খনন করিয়াছিলেন ও 60,000 পুত্রে পরিবৃত হইয়া গমন করিতেন, সেই সগর রাজা যে বংশে জন্মগ্রহণ করেন, সেই ইক্ষ্বাকু বংশীয় মহাত্মা নৃপতিগণের বংশে রামায়ণ নামে বিখ্যাত এই সুমহৎ উপাখ্যান উৎপন্ন হইয়াছে। আমরা ধর্মকামার্থ সাধন এই উপাখ্যান আদ্যন্ত সমস্ত নিঃশেষ রূপে গান করিব। আপনারা অসূয়া পরিত্যাগপূর্বক শ্রবণ করুন। সরযূ তীরে নিবিষ্ট প্রমোদান্বিত প্রচুর ধনধান্যশালী অতি বৃহৎ ও ক্রমশ বর্ধমান কুশল নামক দেশে সর্বলোক বিখ্যাতা অযোধ্যা নাম্নী নগরী আছে, যে নগরীকে মানবেন্দ্র মনু স্বয়ং নির্মাণ করিয়াছিলেন। যে মহাপুরী সুবিভক্ত মহাপথে সুশোভিতা, দ্বাদশ যোজনায়তা, ত্রিযোজন বিস্তৃতা ও অতিশয় শোভাবতী এবং যাহার সুন্দর সুবিভক্ত বৃহৎ বৃহৎ রাজপথগুলি সর্বদা সলিল সিক্ত ও প্রস্ফুটিত পুষ্পে বিকীর্ণ থাকিত। যেরূপ দেবরাজ ইন্দ্র স্বর্গলোকের বসতি বৃদ্ধি করেন, তদ্রূপ মহারাষ্ট্র বর্ধন রাজা দশরথ সেই নগরীর অনেক বসতি বৃদ্ধি করেন।
সেই নগরী কবাট তোরণান্বিতা, সুবিভক্ত ক্ষুদ্রপথ পরিশোভিতা, সমস্ত যন্ত্র সমন্বিতা, অতুল প্রভাবতী, সর্বায়ুধবতী এবং অতি শ্রীমতী। তাহাতে সর্ববিদ্যা সর্বশিল্পবিদ্যা বিশারদ ব্যক্তি এবং অনেক সুত ও মাগধ বাস করিত। তাহাতে ধ্বজশালী উচ্চ উচ্চ অটালক, শত শত শতঘ্নি, উদ্যান ও আম্রকানন ছিল। তাহার চতুর্দিকে মেখলার ন্যায় শালবৃক্ষের সারি ছিল। তাহার সর্বত্রই সীমন্তিনীদিগের নাট্যশালা ছিল। সেই নগরী গম্ভীর জল দুর্গম পরিখা পরিব্যাপ্তা থাকা প্রযুক্ত সকলেরই দুর্গম্যা। বিশেষত শত্রুপক্ষ তাহার নিকটও গমন করিতে পারিত না। সেই নগরীতে বহু সংখ্যক অশ্ব ও হস্তী, অনেক গো, বহু সংখ্যক উষ্ট্র ও গর্দভ, অনেক ক্ষুদ্র ক্ষুদ্র করদ রাজা, নানা দেশাগত বণিকগণ, পর্বততুল্য অত্যুচ্চ রত্ননির্মিত অট্টালিকাসমূহ এবং যেরূপ ইন্দ্রের অমরাবতী নগরীতে স্ত্রীদিগের ক্রীড়াগৃহ আছে, সেইরূপ নারীগণের অনেক ক্রীড়াভবন ছিল। সুবর্ণমণ্ডিতা, সর্বরত্ন সমাকীর্ণা, সপ্ততল গৃহ শোভিতা ও সমভূমি নিবেশিতা সেই অপূর্ব নগরীতে অনেক সুন্দরী রমণী ছিল। গৃহসমূহ নিকটে নিকটে অবস্থিত ছিল, তাহার কোনো স্থানই বাসগৃহশূন্য ছিল না। সেই নগরী ধান্য ও তণ্ডুল পরিপূরিতা এবং ইক্ষুরস তুল্য সুস্বাদু জলশালিনী। তাহাতে দুন্দুভি, মৃদঙ্গ, বীণা ও পণব সকল মুহুর্মুহু ধ্বনিত হওয়ায় সেই নগরী পৃথিবীর সমস্ত নগরী হইতে শ্রেষ্ঠত্ব লাভ করে। সমস্ত গৃহের বহির্দেশে সুনিবেশিত এবং অনেক নরোত্তম ব্যক্তি ছিলেন। অতএব সেই নগরী সিদ্ধগণের তপস্যালব্ধ স্বর্গীয় বিমানের সাদৃশ্য লাভ করে এবং সেই নগরীতে অস্ত্রশস্ত্র প্রয়োগ বিশারদ শীঘ্রহস্ত সহস্র সহস্র মহারথ ছিলেন। তাহারা উদাসীন, লুক্কায়িত, অসহায় ও পলায়িত ব্যক্তিকে অস্ত্রাঘাত করিতেন না এবং যাহারা বনে প্রমত্ত শব্দায়মান সিংহ, ব্যাঘ্র ও বরাহগণকে বাহুবলে অথবা নিশিত শস্ত্রবলে হনন করিতে সমর্থ ছিলেন, রাজা দশরথ সেই অযোধ্যা নগরীতে অনেক বসতি বৃদ্ধি করেন। সেই নগরীতে দ্বিজকুল তিলক, বেদ বেদাঙ্গ পারগ, আহিতাগ্নি, গুণবান, সত্যব্রত, সহস্রদানশীল, শ্রেষ্ঠ এবং মহর্ষিকল্প অনেক মহাত্মা ঋষি বিরাজ করিতেন। সেই অযোধ্যাপুরীতে অপরিমিত চতুরঙ্গ বলাদির সংগ্রহকারী বেদবিদ, মহাতেজস্বী, পরিণামদর্শী এবং পুরবাসী ও জনপদবাসীদিগের প্রিয় রাজা দশরথ বাস করিতেন। ইক্ষ্বাকুবংশীয় মহারথ সেই মহর্ষি ত্রিলোকখ্যাত শত্রুহন্তা, বলবান, মিত্রবান, জিতেন্দ্রিয় এবং ধর্মানুষ্ঠান, যজন ও ইন্দ্রিয় সংযমে মহর্ষির ন্যায় তিনি ধন কুবের সদৃশ, অন্যান্য সঞ্চয়ে ইন্দ্র সদৃশ এবং মহাতেজস্বী মনুর ন্যায় লোকের পরিরক্ষিতা ত্রিবর্গানুষ্ঠায়ী সত্যসন্ধ রাজা দশরথ কর্তৃক শাসিতা হইয়া অযোধ্যা নগরী ইন্দ্রপালিতা অমরাবতীর ন্যায় উৎকর্ষপ্রাপ্ত হয়। সেই নগরীতে সমস্ত ব্যক্তিই হৃষ্ট, স্ব স্ব ধনে পরিপুষ্ট, লোভ পরিশূন্য, ধর্মাত্মা, সত্যবাদী ও বহুবিদ্যায় পারদর্শী ছিল। সেই সর্বসুখময়ী অযোধ্যাপুরীতে স্বজনান্বিত কোনো ব্যক্তিই অল্প সঞ্চয়ী, প্রয়োজন সাধনা সমর্থ কিংবা গো, অশ্ব, ধন ও ধান্যবিহীন ছিল না। অযোধ্যা নগরীতে কি নারী কি নর সকলেই ধর্মশীল, জিতেন্দ্রিয়, প্রমুদিত এবং শীল ও চরিত্রে মহর্ষির ন্যায় নির্মল ছিল। অতএব কখনো কেহ সেই নগরীতে কামতৎপর, নৃশংস, কদর্য স্বভাব, মূর্খ কি নাস্তিক পুরুষকে দেখিতে পাইত না। সেই নগরীতে কেহ কুণ্ডলবিহীন, মুকুটশূন্য, মাল্যরহিত, অল্পভোগী, মলিন, চন্দনাদি লেপহীন দেহযুক্ত, গন্ধদ্রব্য বিরহিত, অপবিত্রান্নভোজী, দানকর্ম থেকে বিরত, অঙ্গধীন, উরভূষণ ও হস্তাভরণ শূন্য বা অবিশুদ্ধ বুদ্ধি ছিল না। অযোধ্যাতে কেহ অনাহিতাগ্নি, যাগবিহীন, সংকীর্ণ স্বভাব, তস্করতা পরায়ণ, অসদাচারী কি সাঙ্কর্য দোষ দূষিত ছিল না। সেই নগরীতে ব্রাহ্মণেরা নিত্য সকর্ম নিরত, জিতেন্দ্রিয়, দানাধ্যয়নশীল ও পবিত্র ও বিশুদ্ধ প্রতিগ্রাহী ছিলেন। সেই নগরীর কোনো কোনো স্থানে কোনো এক ব্রাহ্মণও নাস্তিক, অসত্যবাদী, বেদাদিতে অত্যল্প জ্ঞানবান, অসূয়াকারী, অর্থ সাধনা সমর্থ, অবিদ্বান, অবেদাঙ্গবিদ, অব্রতী, সহস্রদানহীন, দীন, ক্ষিপ্তচিত্ত অথবা রুগ্ন ছিলেন না। অযোধ্যাতে স্ত্রী কি পুরুষ কেহই শ্রীহীন, রূপরহিত কি রাজভক্তিবিহীন দৃষ্ট হইত না। সেই শ্রেষ্ঠ নারী নগরীতে ব্রাহ্মণ প্রভৃতি চতুর্বর্ণ মধ্যে যে সকল শৌর্যসম্পন্ন বিক্রমশালী ব্যক্তি জন্মগ্রহণ করিয়াছেন, তাহারা সকলেই পুত্র, পৌত্র ও পত্নীগণের সহিত দীর্ঘায়ু, দেবপূজক, অতিথি সেবা নিরত, ধর্মরত ও সত্যপরায়ণ ছিলেন। এবং সেই নগরীতে ক্ষত্রিয়গণ ব্রাহ্মণের অনুজ্ঞাবহ, বৈশ্যগণ ক্ষত্রিয়ের আজ্ঞাবহ, শূদ্রগণ ত্রিবর্ণ সেবারূপ স্বধর্মে নিরত ছিল। অযোধ্যা নগরী পূর্বে যেরূপ ধীমান মানবেন্দ্র মনু কর্তৃক সুরক্ষিতা ছিল, নরবর দশরথ কর্তৃকও সেইরূপ সুরক্ষিতা হইয়াছিল। যেমন মৃগেন্দ্রসমূহে গুহা পরিপূরিতা থাকে, তদ্রূপ সেই নগরী অমর্ষণ স্বভাব, কৃতদিব্য, কুটিলতাবিহীন ও অগ্নিকল্প যুদ্ধবর্গে পরিপূরিতা থাকিত। সেই নগরী কম্বোজ, বাল্লিক ও বনায়ু নামক দেশে এবং সিন্ধু নদের সমীপবর্তী দেশসমূহে উৎপন্ন উচ্চৈঃশ্রবার ন্যায় উৎকৃষ্ট অশ্বগণে পরিব্যাপ্ত থাকিত। অযোধ্যা নগরী বিন্ধ্যাচল সম্ভূত ও হিমালয় পর্বত জ্ঞাত পর্বততুল্য নিত্য প্রমত্ত মদান্বিত অতি বলশালী এবং ভদ্র মন্দ্র মৃগ, তদ্রমন্দ্র মৃগ, ভদ্রমন্দ্র ভদ্রমৃগ ও মৃগমন্দ্ররূপ নানা জাতীয় ঐরাবত কুলোদ্ভব মহাপদ্মকুলজাত অঞ্জন বংশীয় বামন কুলোৎপন্ন মত্ত মাতঙ্গগণে সর্বদা পরিপূরিতা থাকিত। শত্রুগণ সেই অযোধ্যার চতুর্দিকে আরও 2 যোজন পর্যন্ত অযোধ্যা বলিয়া অনুমান করিত এবং ওই নগরী শত্রুগণের যুদ্ধ দ্বারা আক্রমণীয় ছিল না বলিয়াই উহার অযোধ্যা নাম সার্থক হইয়াছিল। চন্দ্র যেরূপ নক্ষত্রগণ শাসন করেন, সেইরূপ সেই শত্রু দমনকারী সুমহাতেজা মহারাজ দশরথ সেই নগরী শাসন করিতেন। বিচিত্র গৃহে শোভিতা, সুদৃঢ় তোরণ ও অর্গলযুক্তা, সহস্র সহস্র মানবে পরিব্যাপ্তা, সার্থক নামা কল্যাণপূর্ণা অযোধ্যা নগরী ইন্দ্রসম রাজা দশরথের শাসনে ছিল। আজকে এতটুকুই। সবাই ভালো থাকবেন। জয় শ্রীরাম, জয় সীতারাম।